হ্যালো গাইস, আমরা এখন কাওরাইদ রেল স্টেশন আছি। তো এখানে দাঁড়ায় আছি কম্পিউটার ট্রেনের জন্য। আরেকবার পানি নিতেছে, রোদ প্রচুর, ট্রেনটাও চলে আসলো। এটা হচ্ছে কম্পিউটার, এটা হচ্ছে দেওয়ানগঞ্জ কম্পিউটার যেটা আসতেছে। এটার সাথে দেখা হয়তো শ্রীপুর রেল স্টেশন বা কাওরাইদ রেল স্টেশন। আজকে এই ট্রেনটা লেট করা থেকে আজকে এখানে আমরা ক্রসিংয়ে পড়ছি, নাহলে উল্টাটা হয়তো ক্রসিং ওইটা পড়তো, আমরা রিল্যাক্স যেতে পারতাম। লেট করার কারণে আমরা আজকে এখানে বসে আছি। দেখতে পাচ্ছেন সবাই অনেক খুশি, সবাই ঈদের ছুটি কাটিয়ে চাকরি চলে যেতেছে, আর কেউ কেউ বাড়ি যেতেছে কোনো কারণে হয়তো। অনেক আনন্দ পাইতেছে আমরা সবাই, দেখতে পারতেছেন আপনারা সবাই চিল মুড আছে। আমার অনেক ভালো লাগতেছে, এত সুন্দর একটা।